আসসালামু আলাইকুম, hello viewers, Sohag auto and sea port থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে Toyota Aqua দুই হাজার পনেরো মডেল নিউ শেপের একটি গাড়ি। গাড়িটির সিরিয়াল হচ্ছে পঁয়তাল্লিশ সিরিয়াল, পাল কালার গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো এবং গাড়িটি কিন্তু জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট। এই গাড়িটির কন্ডিশন ওভারঅল ফ্রেশ এবং এই গাড়িটির শেপ হচ্ছে পনেরো নিউ শেপ। যারা অবশ্যই ছোট গাড়ির মধ্যে হ্যাচব্যাক গাড়ির ভিতরে চাচ্ছেন যে বাসা বাড়ি বা স্কুল ডিউটির কাজে ব্যবহার করবেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, এই গাড়িটি আমি এখন আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো এবং ভিডিওর শেষের দিকে আমি এই গাড়িটির দামের বিষয়ে বলবো। তো ভিউয়ার্স, গাড়িটি দেখতে থাকুন, ভিতরে কন্ডিশনটা একটু দেখেন। ওভারঅল ফ্রেশ গাড়ি, মডেল দুই হাজার পনেরো, registration দুই হাজার একুশ এবং পেপারসটা আপনারা পাবেন পঁচিশ সাল ট্যাক্স টোকেন এবং ছাব্বিশ সাল হচ্ছে ফিটনেস। গাড়িটি কিন্তু পুশ স্টার্টে গাড়ি, ক্রুজ কন্ট্রোলার রয়েছে এবং ভিআইপি হর্নের এখানে সিস্টেম রয়েছে, অর্থাৎ ভিআইপি হর্ন লাগানো রয়েছে। গাড়িটি আমরা ক্রয় করেছি ফার্স্ট হ্যান্ড ইউজারের কাছ থেকে, উনি ফার্স্ট পার্টি, সেকেন্ড কোনো পার্টি হ্যান্ড ওভার হয় নাই। কন্ডিশন এক কথায় ওভারঅল ফ্রেশ। আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন যে আসলে এটা কন্ডিশন কেমন, কারণ ভিডিওতে কিন্তু গাড়ি একটু সুন্দরই দেখায়, সরাসরি না দেখলে বুঝবেন না। ভিউয়ার্স, এই গাড়িটিতে আপনারা মাইলেজ পাবেন নর্মালি হচ্ছে বাইশ, কারণ এটি হাইব্রিড গাড়ি। টায়ার থেকে এলো ওভারঅল কন্ডিশন ফ্রেশ। আমি এখন আপনাদেরকে একটু দেখাবো ইঞ্জিন কন্ডিশনটা, হাইব্রিড সিস্টেমটা। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নেই, সব অরিজিনাল কালার রয়েছে। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো এবং হাইব্রিড সিস্টেম ব্যাটারি হেলথ কিন্তু রয়েছে আপনার বিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ আপনি এক কথায় নতুন গাড়ি বলতে পারেন। তো ভিউয়ার্স, এই গাড়িটির দামের বিষয় এখন আমি বলি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আমাদের পনেরো লক্ষ ষাট হাজার টাকা। পনেরো লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট থেকে। এবং আমাদের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রোরেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট। তো ভিউয়ার্স, আমার ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল করে আসতে পারবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।